গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দীপসীমা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকে অনেক দিন পরে একটা ব্লগ করব ভাবলাম আর কি।
বহুদিন বাদে ব্লগ করতে আসলাম, শুরু করলাম।
লাস্ট ব্লগ করেছিলাম, বাবা অসুস্থ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, হসপিটাল থেকে এসেছিল। তার মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, তার জন্য আর আমরা মানে ক্যামেরার সামনে আসিনি বলতে গেলে, তার জন্য আমাদের ভিডিও বানানো হয়নি। তা আজকে সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি, শিবরাত্রি আজকে নদীর পাড়ে একটু যাচ্ছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখনও ঠান্ডা লাগছে। তো চলো থাকো সাথে, বলছি যে কেন আসিনি ক্যামেরার সামনে, কি কি হয়েছে আমাদের।
আজকে বেশ ঠান্ডা।
চলো আমরা একটু হাঁটি।
ভিতরে আসবো একটু তোমার একটু খোলো সামনের কথা।
হ্যাঁ রাখো এখন একটু রাখো, আসি। দেখো হাঁটতে হাঁটতে আমরা প্রায় ব্রিজের উপরে চলে এসেছি। আর এখানে দেখো একটা ছোট্ট শিব মন্দির। সরো না, সরো মাঝখান থেকে।
উৎপল উৎপল দেখে দেখা, উৎপল দেখে দেখা।
গুড মর্নিং উৎপল দা। এই ছোট্ট শিব মন্দির এখানে দেখো সাজিয়েছে, আসো।
টাটা।
আর
ফাঁকা কেন?
আমরা একটু একটু রোদ উঠছে এখন।
ও রাত্রিবেলার দিকে করে না, স্নান করে না?
আমি তো হাঁটতে বেরই হই না, তোমাদের দাদা বের হয়, আমি তো শুয়ে থাকি।
ও সব বিষেতে একটু পরে বেলা হলে।
আর ঠান্ডা ছিল এতদিন, এখনো ঠান্ডা। দেখো ঘোমটা টোমটা দিয়ে রয়েছে, টুপি পরে রয়েছে, হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া।
সেই ঠান্ডা, সেই ঠান্ডা, কানে পুরো ঠান্ডা লাগছে।
ব্রিজের উপর ব্রিজের উপর আসলাম, এখন যাবো একটু গ্রামের দিকে। তোমরা কিন্তু অবশ্যই থাকবে আমাদের সাথে। অল্প অল্প হাঁটছি আর তোমাদের সাথে সাথে কথা বলছি।
এই যে আমাদের নদী,
নদী তো জান, নদীর জল শুকিয়ে নিচে নেমে গেছে, নদীর জল শুকিয়ে নিচে নেমে গেছে।
এই যে আমাদের নোনাই নদী,
দেখো
কি সুন্দর পরিবেশ।
কবে থেকে ভাবছি আমি ভিডিও স্টার্ট করব স্টার্ট করব। আমাদের প্রত্যেক বছর বছর আমাদের এই ভিডিওতে মানে অনেক এক মাস করে বাধা পড়ে যায়।
বাধা সৃষ্টি হয়,
গত বছর মা অসুস্থ ছিল, তোমরা দেখেছিলে, তখনও দুই মা অসুস্থ ছিল, তখনও অনেক আমাদের বাধা পড়ে গেছে।
বাধা সৃষ্টি।
এই বছরও তাই হয়েছে। তো চলো আর একটু গ্রামের দিকে যাই, তারপরে আবার আসছি। একটু গ্রামের ভিতরে এসেছি, আর দেখো রাস্তার সাইডে সাইডে এখানে আকন্দ ফুল,
আকন্দ না, এটা ভাট ফুল।
সরি ভা না না এটা ভাট ফুল না আকন্দ ফুল,
না না, এটা ভাট ফুল, এটা ভাট ফুল।
ও ভাট ফুল, হ্যাঁ হ্যাঁ ভাট ফুল ভর্তি রাস্তার সাইডে সাইডে।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো,
ছেড়ো কেন, রাস্তার সাইডে সাইডে ভর্তি,
দেখো কোথায়,
পুরো রাস্তা লম্বা করে করে ভাট ফুল ভর্তি।
এখানে সবাই তুলছে। আজকে শিবরাত্রি না, সবাই তুলছে।
সব ধান কেটে ফেলেছে, মাঠ ফাঁকা হয়ে গেছে। কদিন আগে ভর্তি সবুজ ছিল, দেখো পুরো
সবুজ, একদম সবুজ, চারিদিকে সবুজ সবুজ হয়ে দেখো।
ধান কেটে মাঠ ফাঁকা হয়ে গেছে। বেশিটা দূর যাবো না, কিছু ওই দিকটা একটু হেঁটে।
ওই দেখো গরু,
বাবা গরু দেখেনি নাকি কেউ কোনোদিনও?
ওই যে হাঁস,
আমাদের এইদিকের এই গ্রামটা এখন অনেকটা অনেকটা আর কি ইসে হয়ে গেছে, একটু টাউন টাউন ভাব হয়ে গেছে।
অপূর্ব সুন্দর, হাইটেক গ্রাম,
ধান ক্ষেতগুলো আছে বলে, না হলে বাড়ি ঘর দোয়ার সবার এখানে অনেক অনেক মানে চাকরিজীবীরা রিটায়ার হয়ে এদিকে বাড়ি বানাচ্ছে, এখন অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
টাউনই বলা যায়। খুব সুন্দর পরিবেশও, খুব সুন্দর, ওয়েদারও ভালো।
তার জন্য এখন অতটা গ্রাম গ্রাম মনে হয় না। আর ধান ক্ষেতগুলো থাকলে তখন গ্রাম মনে হয়। ধান কেটে ফেলেছে, এখন মাঠ ফাঁকা। আহ যা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আজকে প্রচন্ড ঠান্ডা।
একটু বসলাম, আরেকটা অন্যদিকে ঢুকলাম আর কি। সব দিকেই এখন ধান ক্ষেত ফাঁকা। আমরা আগে এদিকটা অনেক হাঁটতে আসতাম, দাদা আসে, কয়েকদিন ধরে আসছে না। তো যাই হোক, এখন যেটা বলছিলাম তোমাদেরকে যে আমরা কেন এতদিন ভিডিও টিডিও করিনি, তা আমার বাবা অসুস্থ ছিলেন, যেদিন দেখালাম তোমাদের তার ঠিক দশ দিন পরেই বাবা চলে গেলেন। এবার আর বাবাকে রাখা গেল না, কারণ কি বাবার এবার হার্ট অ্যাটাক হয়েছিল, তাই আর সুস্থ হলো না বাবা। উনতিরিশে জানুয়ারি বাবা চলে গেল। তারপরে যা যা করণীয় এগারো দিনে সব আমাদের বাড়িতেই হলো। আমার বাড়িতেই তো বাবা ছিল হসপিটাল থেকে এসে, আর আমাদের তো দাদা ভাই কেউ নেই, তার জন্য সামনে আনো না, আওয়াজটা কম হবে।
হুম।
দাদা ভাইকে সামনে আনতে বলে একবারে সামনে নিয়ে আসে। তা দাদা ভাই যেহেতু কেউ নেই আমাদের, তা আমি ছেলের কাজ করেছি আর কি। তারপরে আমার দিদি তো কলকাতায় ছিল, ফট করে আসতে পারেনি।
আর বর
আর বর তো যা যা করার, ছেলের যা যা অন্য অন্য দায়িত্ব সব বরই করেছে। তা আমাদের বাড়িতেই সব কিছু হয়েছে। এখন কাজ হয়েছে এগারো দিনে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সবাই এসছিল, মানে যারা যারা আসে, আমার দিদি টিদি এসেছিলো, সবাই চলে গেছে। তা এখন মা তো আমার বাড়িতেই থাকবে, এখানেই আছে। আর কারণ কি ওই বাড়ি তো ফাঁকা, একা একা মাকে রাখাও যাবে না, তার জন্য মা এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে। আর তাও দিদির বাড়িতে গেলে ওখানেও কিছুদিন থাকবে, এখানে আসবে, এইভাবেই থাকবে আর কি এখন মা। আর মানে পার্মানেন্ট অ্যাড্রেস আর কি এখন আমাদের বাড়িতে এখানেই থাকবে। তো যাই হোক, আমাদের জীবনে এত কিছু হয়ে গেছে, তার জন্য আমরা আর কি কি বলবো, বাবা চলে গেল আর কি, আর কি করার আছে। বাবা অসুস্থ ছিল, ভুগছিল অনেক, তার জন্য।
পরিবর্তন এসে গেল জীবনের একটা।
আর এখন তার জন্য আবার একটু নিজেদেরকে ঠিকঠাক করছি, মন মেজাজ একদম ঠিক ছিল না এতদিন, তা এখন তো আর কিছু করার নেই, তার জন্য আবার এখন আমরা ফর্মে আসছি, আস্তে আস্তে আবার তোমাদের সামনে আসবো। তা এটাই বলার ছিল আর কি। তো চলো আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম, আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কথা বলতে বলতে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, সামনে সূর্য।
টাটা,
তো চলো আবার সামনের দিন একটা ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা কিন্তু অবশ্যই থেকো আমাদের সাথে।
আবার দেখা হবে।
আবার দেখা হবে, টাটা।
টাটা।